আজকে আমি চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকের রেসিপি বিয়েবাড়ির স্টাইলে ভেজ ডাল। চলো তাহলে রান্নাটা করে নিই। প্রথমে নিয়ে নিয়েছি কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো মুগ ডাল। শুকনো খোলায় মুগ ডালটা ভেজে নেব। শুকনো খোলায় মুগ ডালটা ভেজে নেব ততক্ষণ যতক্ষণ না এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। মুগ ডালটা হালকা লাল লাল হয়ে এসেছে আর ভাজাও হয়ে গেছে, গন্ধটা সুন্দর বেরিয়েছে। এবার আমি একটা প্রেশার কুকার নিয়ে প্রেশার কুকারে ডালগুলো ঢেলে দেবো। আমি ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করব। প্রেশার কুকারে সিদ্ধ করলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো প্রেশার কুকারে জল। এক গ্লাস জল আমি এখানে দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিয়েছি নুন। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দু দুটো তিনটে সিটি লাগিয়ে নেব। এদিকে প্রেশার কুকারে সিটি হতে থাক, অন্যদিকে আমি নিয়ে নিয়েছি কড়াই। কড়াইতে এবার দিয়ে দেবো ঘি। ঘিয়ের জায়গা সাদা তেল বা সর্ষের তেলও ব্যবহার করা যেতে পারে। আমি এখানে ঘি ব্যবহার করছি। ঘি দিয়ে দিয়ে দিলাম ফুলকপি, মানে সব সবজি, ফুলকপি, গাজর, বিনস, মটর আর কাজু বাদাম সব কিছু আমি কেটে বেশ ভালো করে ধুয়ে রেখেছি। আর গাজর, ফুলকপি, বিনসগুলো দেখো বেশ ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। আর এক একটা কাজু বাদামকে আমি দু টুকরো করে নিয়েছি। সব সবজি আমি ভেজে নেব একটুখানি নুন দিয়ে। নুন দিলে ভাজা হতে হতে সবজিটা একটু গলেও যাবে। কিছুক্ষণ সময় ধরে আমি সবজিটা ভেজে নেব। দেখো সবজিটা হালকা লাল লাল হয়ে গেছে, সবজিটা এখন ভাজা হয়ে গেছে। আর এবার আমি কড়াই থেকে সব সবজিগুলো এক এক করে তুলে নেব। তারপরে ওই কড়াইতেই প্রেশার কুকারে ডালটা ছিটি দিয়েছি, সেই সিটি খুলে ডালটা দিয়ে দেবো। প্রেশার কুকারে ডাল সিদ্ধ করলে ডালটা বেশ সুন্দর গলে যায়, দেখে বোঝাই যাচ্ছে ডালটা বেশ গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ যেহেতু দিইনি, হলুদ দিয়ে এই গোল হাতার সাহায্যে ডালটাকে বেশ ভালো করে ঘুটে দেব। এভাবে ঘুটে দিয়ে তারপরে দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। বুঝতে হবে ভেজ ডাল কিন্তু না খুব পাতলা হবে আর না একদম গাঢ় হবে, হালকা গাঢ় হলে ভেজ ডাল খেতে বেশ ভালো লাগে। জল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম, জলটা যখন ফুটতে আরম্ভ করেছে তখন আমি দিয়ে দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কাটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। এক মিনিট মতো রান্না করে নিয়ে এবার আমি ভেজে রাখা সবজিগুলো সব একসঙ্গে দিয়ে দিলাম ডালের ভেতরে।
সবজি দিয়ে নেড়ে চেড়ে আমি তিন থেকে চার মিনিট আমি ডালটা রান্না করে নেব, যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। তো তিন চার মিনিট আমি রান্না করে নেব আর ডালে ফোড়ন দেবো। ডালটা কড়াই থেকে নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে তারপরে আমি ডালটা ফোড়ন দেবো, এতে কিন্তু টেস্টটা অনেকটা ভালো আসে। এবার আমি ডালটা নামিয়ে নেব, নিয়ে কড়াইটা ধুয়ে নিয়ে এসেছি। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে দিলাম জিরে ফোড়ন আর তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। দশ পনেরো সেকেন্ড নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। আদাটা আমি বেটে নিয়েছি। আদা বাটা দিয়ে একটু ভেজে নিয়ে এবার দিয়ে দেবো একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেই টমেটো দিয়ে দেবো একটুখানি নুন আর তার সঙ্গে দেবো হলুদ। দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। তার জন্যে আমি এক মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা গলে গেছে, দেখো দেখে বোঝাই যাচ্ছে টমেটো বেশ ভালো গলে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ডালটা কড়াইতে ঢেলে দিলাম। কড়াইতে ডাল ঢেলে দিয়ে দেখো ডাল যখন ফুটতে আরম্ভ করেছে তখন আমি আরও দু থেকে তিন মিনিট রান্না করে নেব। ফোড়ন দেওয়ার আগে চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি আর এখন ফোড়ন দিয়েও দু থেকে তিন মিনিট আমি রান্না করে নেব। এখানে লবণটা টেস্ট করে নিতে হবে ঠিকঠাক আছে কি না। রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এইখানে দিয়ে দেবো একটা ভাজা মশলা, যেটা আমার আগে থেকেই করে রাখা আছে। জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা শুকনো কলায় ভেজে আমি পাউডারটা বানিয়ে রেখেছিলাম, সেটাই রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ঘি দেওয়া যেতে পারে। আমি যেহেতু সবজি ঘি দিয়ে ভেজে নিয়েছি তাই আমি আর ঘি দিলাম না, কিন্তু যারা তেল দিয়ে সবজিগুলো ভাজবে তারা লাস্টে ঘি দিয়ে দেবে, এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। রেডি হয়ে গেছে বিয়েবাড়ির স্টাইলে ভেজ ডাল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।